অ্যাটেনশন ব্রাজিলিয়ান সমর্থকদের, এই ভিডিওটি দেখতেই হবে, কারণ এই ভিডিওতে ব্রাজিলের বিশ্বকাপ ম্যাচের সময়সূচি নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দেব। হ্যাঁ দর্শক, বিশ্বকাপের সময়সূচি জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যেখানে Brazil কিন্তু বিশ্বকাপের সি গ্রুপে পড়েছে, যেখানে তাদের প্রতিপক্ষ মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। মূলত গ্রুপ পর্বের এই তিনটা ম্যাচেরই কিন্তু সময়সূচি গতকালকে প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশ সময় ভোর চারটায় হবে দুইটা ম্যাচ এবং একটি ম্যাচ হবে সকাল সাতটায়। তো চলেন বেশি কথা না বাড়িয়ে সবগুলো ম্যাচের সময়সূচি জেনে নিই। মূলত Brazil বিশ্বকাপের গ্রুপ স্টেজের প্রথম ম্যাচে মাঠে নামবে মরক্কোর বিপক্ষে তেরোই জুন শনিবার বাংলাদেশ সময় ভোর চারটায় মেটলাইফ স্টেডিয়ামে। এরপরে Brazil আরও একবার মাঠে নামবে বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে, যেখানে তাদের প্রতিপক্ষ থাকবে হাইতি। ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে জুন শুক্রবার বাংলাদেশ সময় সকাল সাতটায় ফিলাডেলফিয়া স্টেডিয়ামে। এরপরে Brazil তাদের গ্রুপ স্টেজের শেষ ম্যাচে মাঠে নামবে স্কটল্যান্ডের বিপক্ষে, যেখানে চব্বিশে জুন বুধবার বাংলাদেশ সময় ভোর চারটায় হবে ম্যাচটি হার্ড রক ক্রিকেট স্টেডিয়ামে মায়ামিতে। মূলত ব্রাজিলের বিশ্বকাপের এই ম্যাচগুলোর সময়সূচি দেখে কিন্তু আপনি একটু খুশি হতেই পারেন, কেননা ম্যাচগুলো ভোর চারটায় দিয়েছে আর একটা ম্যাচ তো পড়েছে শুক্রবার সকালে। তাই তো ব্রাজিলিয়ান সমর্থকেরা গ্রুপ স্টেজের ম্যাচগুলো খুব ভালো মতোই উপভোগ করতে পারবে। তো দর্শক, কি মনে হয় বিশ্বকাপের গ্রুপ স্টেজের এই তিনটা ম্যাচের মধ্যে Brazil তিনটাতেই জয় পাবে তো, হতে পারবে তো তারা গ্রুপ চ্যাম্পিয়ন?